অটো চালকের দৌরাত্ম্য যেন থামার নাম নেই। ক্যান্সার আক্রান্ত রোগীকে মারধরের অভিযোগ অটো চালকের বিরুদ্ধে। বারাসাত হাসপাতালে কাজ মিটিয়ে মহেশ্বরপুর যাওয়ার জন্য চাঁপাডালি মোড়ে এসে যখন অটোতে উঠতে যান, তখন বাচ্চার ভাড়া নিয়ে বিবাদ শুরু হয়। পর্যাপ্ত পয়সা না থাকার কারণে উনি বাচ্চাকে কোলে নিয়ে যাওয়ার কথাও বলেন। অটো চালক দাবি করেন বাচ্চাকে কোলে নিলেও তার ভাড়া দিতে হবে। এরপরেই এক দু কথার বিবাদ, তারপরে আচমকা রোগীকে বেধড়ক মারতে শুরু করে অটো চালকেরা। ক্যান্সার আক্রান্ত রোগীর মাথায়, গায়ে, গালে, আঙুলে বেধড়ক মারে বলে জ্যোৎস্না কায়পুত্রের অভিযোগ।
আমি বললাম আমরা দুজন আছি, আমার যা আর আমি, তা আমরা কোলে নিয়ে নিচ্ছি ওকে। বলছে কি না যে কোলে নেবেন, তাহলে আমি বললাম কোলে নিচ্ছি, আপনার পাঁচটা প্যাসেঞ্জার, আপনি পাঁচটাই নিন। বলছে না হবে না, আপনি কোলে নিলেও আপনার ভাড়া দিতেই হবে। অটোওয়ালা দাদা আমাকে উল্টো পাল্টা মেরেছে, চড় কষিয়েছে। আমি ক্যান্সার পেশেন্ট, এই দেখেন আমার আঙুল ভেঙে দিয়েছে, যন্ত্রণা করছে দাদা ভাই, যেন শাস্তি হয়। আমি বারবার করে আমি চাই, কারণ অটোয় উঠেছি, আমাকে ক্যান্সার পেশেন্ট, আমাকে যা খুশি পাবে আমাকে মেরেছে।
নিরুপায় হয়ে তিনি বারাসাত থানার দ্বারস্থ হন। সেখানে এসে অভিযোগ দায়ের করেন। শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে বারাসাত থানা চিকিৎসার জন্য বারাসাত হাসপাতালে নিয়ে যায়। ওই মহিলা বারাসাত থানায় অভিযোগ দায়ের করবেন এটা জানতে পেরে অটো চালকেরা একাধিক অটো নিয়ে বারাসাত থানায় ধাওয়া করে। ততক্ষণে মহিলার অভিযোগ হয়ে গেছে শুনে অটো চালকেরা চম্পট দেয়। মহিলার অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।